বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে পার্টস অফ স্পিচের নাউনের আলোচনা নিয়ে। যদিও কলিজার ভাই বোন যারা টোয়েন্টি টোয়েন্টি সিক্সের পরীক্ষার্থী ডিরেক্টলি পার্টস অফ স্পিচের ব্যবহার নাই, কিন্তু ইনডিরেক্টলি ইউজ অফ ওই যে ওয়ার্ডস, I mean এক নম্বর শূন্যস্থান যেটা থাকবে যে fill in the blanks with clue, সেখানে কিন্তু সবগুলো পার্টস অফ স্পিচের ব্যবহার। অতএব noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction সব কিছু সম্পর্কে ধারণা থাকতে হবে। এই জন্য আমরা বেসিকটাকে স্ট্রং স্ট্রং করে দেওয়ার জন্যই পার্টস অফ স্পিচের পার্টগুলো আমরা আলোচনা করে দিয়েছি, যেন আপনাদের প্রবলেমগুলো সলিউশন হয়ে যায় খুব সহজে। অর্থাৎ আপনি সহজে ধরতে পারেন কীভাবে নাউনগুলো ব্যবহার করতে হবে, তারপরে pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এর মধ্যে আপনার বেশিরভাগ গুরুত্বপূর্ণ যেগুলো সেটা হচ্ছে noun, verb, adverb, preposition, conjunction, interjection. এর মধ্যে ইন্টারজেকশন না তো মানে কনজাংশনগুলো মোস্ট ইম্পর্টেন্ট। এগুলো আপনার fill in the blanks with ক্লুতে প্রচণ্ড পরিমাণে ব্যবহার আছে, আপনাকে পারফেক্ট ওয়েতে ব্যবহার জানতে হবে। তাহলে আপনি খুব সহজেই এক নম্বরে যে দশ মার্কসের কোয়েশ্চেন থাকবে, দশটা শূন্যস্থান পূরণ করলে দশ মার্কস, এটা আপনি দশে দশ পেয়ে যাবেন। সো কলেজা ভাই বোন যারা এখনও আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করে নাই, অতি দ্রুত আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং নিজেকে ইংরেজি জগতে কয়েক ধাপ এগিয়ে রাখুন। তো নাউনের দেখেন এই যে আমাদের এখানে একটা কিউআর কোড দেওয়া আছে, ডামি কিউআর কোড। এই কিউআর কোড স্ক্যান করলে কিন্তু আমি আপনি আপনারা আমাদেরকে পাবেন না। অর্থাৎ আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইয়ে যে কিউআর কোডটা দেওয়া থাকবে সেই কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে দেখবেন আমরা হাজির হয়ে গেছি আপনার যে কোনো টপিকে যেখানে সমস্যা, ওই সমস্যার সমাধান করার জন্য। কারণ আমরাই এই প্রথম বাংলাদেশে সম্পূর্ণ বই ডিজিটালাইজড ওয়েতে বাজারে নিয়ে আসছি। তার মানে আপনি একটা বই সংগ্রহ করা মানে, অর্থাৎ ইজি ইংলিশ গ্রামার বই সংগ্রহ করা মানে একজন শিক্ষক অথবা মেন্টরকে আপনার বাসায় নিয়ে যাওয়া। তার মানে ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করা মানে আপনার কোথাও কোথাও কোনো ধরনের প্রাইভেট টিউটারের প্রয়োজন হবে না। সো কলিজার ভাই বোন, অতি দ্রুত আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করে ফেলুন। নাউন নিয়ে আলোচনা, যেসব পার্টস অফ স্পিচ দিয়ে কোনো কিছুর নাম বোঝায় তাদের নাউন বলে। তাহলে কি বলে? যেসব পার্টস অফ স্পিচ দিয়ে কোনো কিছুর নাম বোঝায় তাদের নাউন বলে। নাউন সাধারণত দুই প্রকার। আচ্ছা, এখানে দেখেন একটু সাবধানে থাকতে হবে আমরা যখন এগুলো সলিউশন করব, ঠিক আছে? আচ্ছা, এখানে একটু প্রবলেম আছে স্পেলিংয়ে। দেখেন নাউন, এটা কিন্তু বইয়ে থাকবে না, বইয়ে কিন্তু এক্স্যাক্টলি সব ঠিকঠাক থাকবে। তা নাউন সাধারণত দুই প্রকার, যথা কনক্রিট নাউন, একটা হচ্ছে abstract noun. Concrete noun, abstract noun, অর্থাৎ ইন্দ্রগ্রাহ্য বিশেষ্য, গুণবাচক বিশেষ্য। ওকে, কনক্রিট নাউন, যেসব নাউন দেখা, ছোঁয়া এবং গণনা করা যায় সাধারণত তাদেরকে কনক্রিট নাউন বলে। কনক্রিট নাউন চার প্রকার। কনক্রিট নাউন কত প্রকার? চার প্রকার। আমরা চার প্রকারটা একটু জেনে নেব। দেখেন নিচের ছকে কনক্রিট নাউনের প্রকারভেদ নিয়ে আলোচনা করা হলো। Proper noun, common noun, collective noun, material noun.
সুনির্দিষ্ট কোনো নামকে বোঝায়, অর্থাৎ প্রপার নাউন মানে নির্দিষ্ট কোনো কিছুর নামকে বোঝানো হবে। Rounak lives in Dhaka, example রৌনকটা হচ্ছে প্রপার নাউন। কমন নাউন একই শ্রেণীর সাধারণ একটি নামকে বোঝায়, যেমন the lion is a ferocious animal, এই যে the lion. Collective noun এক জাতীয় সকলকে না বুঝে একটি গ্রুপ বা সমষ্টিকে বোঝায়। Example Shashi saw a team playing football. Shashi saw a team playing football, এই যে টিম, এই টিমটাকে বলা হয় কালেকটিভ নাউন। ম্যাটেরিয়াল নাউন কোনো পদার্থ বা উপাদানের কোনো পদার্থ বা উপাদানের নাম যা ওজন করা যায় কিন্তু গণনা করা যায় না। যেমন Afrina drank water from a silver glass. Afrina drank water from a silver glass. আচ্ছা, এই যে ওয়াটার, ওয়াটারটা আপনি পরিমাপ করতে পারবেন কিন্তু গণনা করতে পারবেন না, এটাকে বলা হয় ম্যাটেরিয়াল নাউন। ওকে, এবার আসবো আমরা অ্যাবস্ট্রাক্ট নাউনের ক্ষেত্রে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো কিন্তু বিশেষ করে আপনি যখন ফিল ইন the blanks পূরণ করতে যাবেন, অ্যাবস্ট্রাক্ট নাউনের ব্যবহার কিভাবে, ওইখানে আপনি interchange of parts of speech দেওয়া থাকবে। ধরেন বক্সের ভেতরে যে ওয়ার্ডটা ওইটা অ্যাজ ইউজুয়াল নাউন দেওয়া থাকতে পারে। ধরেন ওইখান থেকে আবার আপনাকে অ্যাবস্ট্রাক্ট নাউনে পরিবর্তন করে শূন্যস্থান পূরণ করা লাগতে পারে। সো অ্যাবস্ট্রাক্ট নাউন সম্পর্কে ধারণাটা অবশ্যই আপনাকে ক্লিয়ার রাখতে হবে। অ্যাবস্ট্রাক্ট নাউন যেসব নাউন চোখে দেখা যায় না বা স্পর্শ করা যায় না, শুধু অনুভব করা যায়, তাদেরকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। কি নাউন বলে? অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। Example love, anger, happiness, fear, sadness etcetera. তার মানে যে নাউনগুলো আপনি চোখে দেখতে পারবেন না বাট স্পর্শও করতে পারবেন না, শুধু অনুভব করা যাবে, এগুলোকে বলা হবে হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। লাভ, এই যে লাভ, এটা তো আপনি রিয়ালাইজ করতে পারবেন, ফিল করতে পারবেন, এটা আপনি দেখতেও পারবেন না, স্পর্শও করতে পারবেন না। অ্যাঙ্গার রাগ, হ্যাপিনেস সুখ, ফিয়ার ভয়, স্যাডনেস দুঃখ, এটসেট্রা ইত্যাদি। গণনার ভিত্তিতে নাউন দুই প্রকার। গণনার ভিত্তিতে কিন্তু আবার নাউনটা দুই প্রকার। গণনার ভিত্তিতে নাউনগুলো দুই প্রকার, এগুলো কিন্তু most important. Countable noun, uncountable noun, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে কাজে লাগবে, কারণ এই কাউন্টেবল নাউন এবং আনকাউন্টেবল নাউনগুলো গ্রামারের প্রত্যেকটা পার্টে ব্যবহৃত হবে। তার মানে আপনাকে এখানে কনফার্ম করতে হবে যে কোনটা কাউন্টেবল নাউন, কোনগুলো আনকাউন্টেবল নাউন, এগুলো কনফার্ম করেই কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ আগাতে হবে। আপনি যদি কাউন্টেবল আনকাউন্টেবল এগুলো ঠিকঠাক মতো না বুঝেন, অনেক বেশি ঝামেলায় পড়বেন। ওকে, দেখেন এখানে দেওয়া আছে অ্যাবস্ট্রাক্ট নাউন, কাউন্টেবল নাউন। গণনা ভিত্তিতে নাউন দুই প্রকার, যথা কাউন্টেবল নাউন, যে সকল নাউন গণনা করা যায় তাদের কাউন্টেবল নাউন বলে। বুক, পেন, ম্যান, এরকম যত কথা বলছি তার মধ্যে ডগ, table, chair, book, etcetera. Dog, table, chair, book, etcetera. Uncountable noun, যে সকল নাউন গণনা করা যায় না, শুধু পরিমাপ করা যায়, তাদের আনকাউন্টেবল নাউন বলে। তাদের কি বলে? আনকাউন্ট। কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউনগুলো আপনার পার্টস অফ স্পিচে যে এই ব্যবহার, এগুলো কিন্তু গ্রামারের অনেক পার্টে আপনি ব্যবহার আপনাকে করতে হবে। সো এটা ভালো করে শিখে নিতে হবে। যেমন hair, water, oil, gold, rice, etcetera. Hair, water, oil, gold, rice, etcetera. Then hair, এটা আপনি গণনা করতে পারবেন না। এরপরে ওয়াটার, এটা আপনি গণনা করতে পারবেন না। অয়েল, গোল্ড, রাইস, একইভাবে সয়েল, এগুলো আপনি গণনা করতে পারবেন না, বাট এগুলো কি করতে পারবেন? আপনি পরিমাপ করতে পারবেন। এই জন্য এগুলোকে বলা হয় আনকাউন্টেবল নাউন। সো কলিজার ভাই বোন, এই যে নাউন, এগুলো আলোচনা করার কিন্তু একটাই কারণ, আপনার বেসিকটা যেন স্ট্রং থাকে। Fill in the blanks with clues যখন আপনি পরিবর্তন করতে যাবেন, যদি if you need to change interchange of parts of speech, আপনি যেন মানে so that you just can change it easily, এর জন্যই কিন্তু আমরা এগুলো বেসিক থেকে আলোচনা করে দিয়েছি, যেন আপনার বেসিকটা স্ট্রং থাকে। সো কলিজার ভাই বোন, যারা এখনও আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করে নাই, অতি দ্রুত ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন, নিজেকে ইংরেজি জগতে এগিয়ে রাখুন। If your target is to get hundred out of hundred, this book is calling you. If your target is to get G P A five in English second paper, I mean Easy English Grammar book is perfect for you. Those who are the students very weak in, I mean, local area who have, I mean, uh, uh, got dream, okay, to get uh, expected mark, this book is just for you. I mean, this book is zero level to advanced level. I mean, zero level to advanced level students. So don't miss chance to collect our book Easy English Grammar. And as you know, most of the students in our country, they are really worried about their writing part, okay? But they are not getting full marks in writing. They don't know how to put down in a short composition. Directly they ask me the same questions I'm getting each and every day. That same question is that, Bhaiya, how many pages I have to put down in our exam hall in short composition? How many pages I have to put down about a paragraph? How many pages I have to use for writing formal letter, informal letter, or email? That sort of question is very common and I'm getting each and every day. So if you wanna get full marks in writing part, this book is for you, 'cause each and every writing part, we just put it down in the such a way. If you follow this one and apply it in your exam hall, in your exam paper, we hope that you will get full marks in your writing part. So don't worry about your writing part. Those who are brilliant in grammar but weak in I mean writing part, this book is welcoming you to collect it, because You are weak in writing part, but your weakness can be a, I mean, strong zone if you follow our book Easy English Grammar. Hope so you got it and you will collect our book as soon as possible and you have to go ahead with it. See you the next episode. Till then, Allah Hafiz. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.